মাত্র এক বাটি চিড়ে দিয়ে পুর ভরা এই পিঠাটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সকলেই নিয়ে কাড়াকাড়ি লেগে যাবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই চিড়ে পিঠাটাও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটাও অনেক ভালো লাগবে। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি চিড়ে, দু বাটি মতো চিড়ে আমি নিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে এই চিড়েটাকে একটু ভালোভাবে ধুয়ে নেব, তাহলে চিড়ের মধ্যে যা নোংরা থাকবে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে আর অনেকটা সফট হয়ে যাবে। চিড়েটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এদিকে আমি একটা পুর বানিয়ে নেব। তার জন্য দেখুন নিয়ে নিয়েছি এক বাটি মতো নারকেল কোড়া আর ওই বাটিরই হাফ বাটি মতো আখের গুড়। আমি আখের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে খেজুরের গুড়ও দিতে পারেন, আবার চিনিও ব্যবহার করতে পারেন। এবার এই গুড় আর নারকেল একসাথে মিশে যাওয়া পর্যন্ত এটাকে অনবরত নাড়তে থাকবো। দেখুন গুড় আর নারকেল খুব ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি দু চামচ মতো সাদা তিল। এই তিলটা দিলে পুরটা খেতে অনেক ভালো লাগবে। আপনারা যদি পছন্দ করেন অবশ্যই দেবেন, আর যদি না পছন্দ করেন তাহলে কিন্তু তিলটা দেওয়ার প্রয়োজন নেই। তিলটাকে দিয়েও একটু মিশিয়ে নেব। এটা কিন্তু আর বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই। এটা কিন্তু নারকেল নাড়ুর মতো বেশি শক্ত পাকের করা যাবে না, একটু নরম করেই তৈরি করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, পুরটা আমার তৈরি হয়ে গেছে। এইভাবে করে নিচ্ছি। এবার এটাকে নামিয়ে ঠান্ডা হতে দিচ্ছি। পুরটাকে নামিয়ে ঠান্ডা হতে দিচ্ছি। আর এদিকে যে চিড়েটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, এটা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি এদিকে একটা মিক্সির জার নিয়েছি। এবার এর মধ্যে সম্পূর্ণ চিড়েটাকে দিয়ে দিচ্ছি। আমি এটা মিক্সির জারের মধ্যে দিয়ে একটু পেস্ট করে নেব। আপনারা চাইলে খুব ভালোভাবে হাত দিয়েও মেখে নিতে পারেন, তাতেও কিন্তু হবে। সব চিড়েটাকে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন দুই থেকে তিন চামচ মতো গোবিন্দভোগ চাল আমি দুই থেকে তিন ঘন্টার জন্য জলের মধ্যে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাকে দিয়ে দিলাম। এই চালটা দিলে পিঠের মধ্যে সুন্দর একটা সুগন্ধ আসবে। আপনারা চাইলে কিন্তু এই চালের পরিবর্তে অল্প একটু সুজিও অ্যাড করে দিতে পারেন। সব কিছুকে একসাথে একটু মিহিভাবে পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। যে জলটা দিয়ে এই সব কিছু একসাথে একটু মিশিয়ে নেব, যেন এর মধ্যে কোনো দানা অংশ না থাকে। আপনারা চাইলে কিন্তু একটা ছাঁকনির মধ্যে এই সব কিছুকে ছেঁকেও নিতে পারেন, তাতেও কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা দিলে পিঠাটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। অল্প সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে নারকেল কোড়াটা দিয়েও এই ব্যাটারটার সাথে ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত এটাকে একটু ফেটিয়ে নেব। আর বন্ধুরা, এই ব্যাটারটাকে কিন্তু একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটিয়ে নেবেন পিঠাগুলো কিন্তু ততটা ফুলে উঠবে। দেখুন আমি প্রায় দুই মিনিট ধরে এটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি এক চামচ মতো চিনি। এই চিনিটা দিলে পিঠার ওপরটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এক চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। এবার চিনিটাকেও এর সাথে মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার ব্যাটারটাকে চাপা দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে ব্যাটারটা কিন্তু অনেকটাই মোটা হয়ে যাবে। আর এদিকে গ্যাসের মধ্যে এরকম একটা ছোট আপ্পাম প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ব্রাশের সাহায্যে অল্প করে তেল আমি ব্রাশ করে দিলাম। দিয়ে ওই ব্যাটারটা থেকে এক চামচ করে ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু ব্যাটার দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি কিন্তু এর মধ্যে পুর দেবো, তাই অল্প করে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। প্রথমে এক চামচ করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
দিয়ে যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু করে নেব আর এইভাবে হাত দিয়ে ছোট ছোট করে চ্যাপটা করে দিয়েছি। দিয়ে একটা করে দিয়ে দিচ্ছি ওপর থেকে। সবগুলোর মধ্যেই অল্প একটু করে নারকেলের পুর নিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ওই ব্যাটারটা থেকে এক চামচ করে ব্যাটার নিয়ে ওপর থেকে দিয়ে দেবো। খুব বেশি কিন্তু ব্যাটার দেওয়া যাবে না, কারণ এটা যেহেতু চিড়ে চাল দেওয়া আছে এটা কিন্তু হয়ে যাওয়ার পর অনেকটাই ফুলে উঠবে। তাই অল্প এক চামচ করে ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। ওপর থেকে আবারও এক চামচ করে ব্যাটার দিয়ে এগুলোকে খুব ভালো করে কভার করে দেব। দিয়ে দেখুন চামচের সাহায্যে যে সাইডগুলো ফাঁকা আছে সেগুলোও কিন্তু আমি এইভাবে চামচের সাহায্যে সমান করে দিচ্ছি। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন সবগুলোর মধ্যে কিন্তু আমি ব্যাটার দিয়ে দিয়েছি। এবার চামচের সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে সমানও করে দিয়েছি। এবার চাপা দিয়ে প্রায় দশ মিনিটের মতো লো ফ্লেমে হতে দেব। দেখুন বন্ধুরা, প্রায় দশ মিনিট মতো হয়ে গেছে। এগুলো কিন্তু আমার এক পিঠ করে হয়ে গেছে। এবার এগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন এক পিঠ করে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে আর বেশ ফুলে উঠেছে। এবার এগুলোকে আমি উল্টে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা পিঠাই কিন্তু খুবই সুন্দর হয়েছে। আপনারা তো অনেক পিঠাই খেয়েছেন, একবার এইভাবে চিড়ে দিয়ে এই পুরভরা পিঠাটা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে হবে দুর্দান্ত বন্ধুরা। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর ফুলে উঠেছে। সবগুলোকে একইভাবে আমি উল্টে দিয়েছি। দিয়ে এটাকে চাপা দিয়ে আবারও লো ফ্লেমে প্রায় পাঁচ মিনিট মতো হতে দিচ্ছি। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে, চাপাটা আমি খুলে নিচ্ছি। দেখুন পিঠাগুলো কিন্তু এপিঠ ওপিঠ দু পিঠই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর অনেকটা সুন্দর বেশ ফুলেও গেছে। এবার এগুলোকে আমি সব তুলে নিচ্ছি আর বাকি যেগুলো আছে এই একইভাবে দিয়ে আমি তৈরি করে নেব। কতটা সুন্দর হয়েছে দেখুন পিঠাগুলো। তৈরি হয়ে গেল আমার সুপার টেস্টি চিড়ে দিয়ে পুর ভরা পিঠা। তো এইভাবে কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বাড়ির সকলে কিন্তু নিয়ে কাড়াকাড়ি লেগে যাবে। আর কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর। ওপরটা একদম সফট আর ভেতরটা পুড়ে ভরা, খেতে কিন্তু দুর্দান্ত। প্রত্যেকটা পিঠাই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই পিঠা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো এরকম নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।